হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে সবাই কেমন আছেন? আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যে জিনিসটা বলবো, বাংলাদেশ থেকে যারা ইতিমধ্যে আসতে চান ফিনল্যান্ডে, কিন্তু এখন নতুন একটা সুযোগ দিচ্ছে স্টুডেন্টদের জন্য। আপনারা কিন্তু চাইলে কিন্তু student ভিসা বাংলাদেশ থেকে আসতে পারেন ফিনল্যান্ডে। আমি ইতিমধ্যে যারা আমাদের ভাই বাজার চলে আসছে ফিনল্যান্ডে, আপনারা জানেন আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কিছু তুলে ধরার চেষ্টা করি। সো বাংলাদেশ থেকে যারা student ভিসা আসছে তাদের সাথে আমার কথা বলছি এবং তারা বলছে যে সুন্দরভাবে তারা পৌঁছে গেছে। আপনারা যদি আসতে চান তাহলে আমি মনে করি ফিনল্যান্ডে ভিসা দিতেছে, আপনারা student ভিসা আসেন। এবং ফিনল্যান্ডে যে জিনিস আছে, অপরচুনিটি আছে, এখানে পার্ট টাইম জব করা যায় এবং ফিনল্যান্ডে একটা সুযোগ আছে লিগেল হওয়ার। আপনারা যদি চান তাহলে অবশ্যই আপনারা ফিনল্যান্ড এবং ভালো এজেন্সি দেখে, বাংলাদেশ ভালো এজেন্সি দেখে আপনারা ফিনল্যান্ডে আসেন। আর একটা জিনিস আমি সবসময় আমার ভিডিওর মধ্যে বলি যে আপনারা কখনোই কোনো দালালের হাত ধরবেন না, কারণ দালালে কিন্তু একটা মানুষের জীবন নষ্ট করে দেয়। সো আমি যতটুকু পারি আমি ইউটিউবে সবসময় দেওয়ার চেষ্টা করি ভালো কিছু তথ্য। আর একটা জিনিস হইতেছে যে আপনারা যদি চান তাহলে কিন্তু <clears throat> এখান থেকে ফিনল্যান্ডে যে ইউনিভার্সিটিগুলো আছে এখানের সাথে আপনারা অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এবং আপনারা যদি ওইখান থেকে ওইখান থেকে যদি আপনারা অফার লেটার দেয় তাহলে অবশ্যই আপনারা আসতে পারবেন। আমি আবারও বলতেছি, আপনারা দালাল ছাড়া ভালো এজেন্সি থেকে চলে আসেন, কারণ ইতিমধ্যে আমি সবার সাথে কথা বলছি, তারা কিন্তু চলে আসছে। সো আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আর আমি নতুন ইউজার, আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। বিশেষ করে ইউটিউবে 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 কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আমি কিন্তু আপনারা কিন্তু আমার অনেক উৎসাহ দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, কারণ আমার ইউটিউব ইতিমধ্যে কিন্তু ইউটিউবে কিন্তু অনেক সাবস্ক্রাইব বাড়ছে। সো আমি আবারও বলতেছি, আপনারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানে রাখি, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।